আসসালামু আলাইকুম, আমি আরিফ, Arif's life থেকে বলছি। অনেক দিন হয় কথা হয় না, দেখা হয় না, বাগানের আপডেট জানানো হয় না চ্যানেলে, তাই আসা। এখানে রামবুটান গাছটি লাগিয়েছিলাম, অপরাজিতা, এখানে বিচিত্রাটা, আর বেড়ার পাশে মেস্তা জবা, লাকি ব্যাম্বু আর অপরাজিতার একটা লেয়ার দিয়েছিলাম। এখানে মাধবীলতা, এখানে একটা হলুদ সাদা কাঠগোলাপ লাগিয়েছি। এটা হচ্ছে কমলা কালারের বাগান বিলাস, এটা হলুদ কালারের রঙ্গন, পাতাটা কুকড়ায় গেছে। এটা রঙ্গন অনেক পুরনো, আমি ডাল এনে লাগিয়েছিলাম, এবারে প্রথম ফুল আসতেছে, জানি না কেমন রঙের হবে। বোতল ব্রাশটারও কাটিং দেওয়া হয়ে গেছে। এখানে মহারা বাগান বিলাসটা লাগিয়েছিলাম। সফেদার ফল আসা শুরু হয়ে গেছে। আঙ্গুরের জন্য এভাবে একটা নেট তৈরি করা হয়েছে। এই তো সাদা জবা, এখানে মোজাইক প্লান্ট, অ্যাডেনিয়াম। এদিকে ঢিবি করে কিছু চারা করতেছি। বাগানটা কয়েকদিন আগে পরিষ্কার করেছিলাম, আবার পাতা পড়ে এলোমেলো হয়ে গেছে। এখানে কিছু গাছের চারা করতেছি গিফট করার জন্য। মাছের ফার্ম হ্যাঁ চলছে মোটামুটি। এখানে কিছু প্লান্টের চারা করতেছি। গাছটাতে কসুকামাইসিন স্প্রে চলছে, দেখি কি রেজাল্ট আসে। গোড়াটা কেন যেন মরে যাচ্ছে। এখানে জল গোলাপের ফুল দেখা যাচ্ছে, আর শাপলার এখনো কোনো ফুল ফোটেনি।
কিছু কাঠগোলাপের ডাল কালেক্ট করেছিলাম, যেগুলো লাগিয়েছি। এই তো বাগানের অবস্থা। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ততক্ষণ অবধি আল্লাহ হাফেজ।